আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কুচির ফ্রক বানাবো। তার জন্য আমি বেক্সি বয়েলের 5 গজ কাপড় নিলাম। এখানে আমি বেক্সি বয়েলের 5 গজ কাপড় নিচ্ছি, তার কারণ 2 হাত পানা হলে 7 গজ কাপড় লাগতো। বেক্সি বয়েল দেখে 5 গজ। এখন আমি ফাইনালি জামাটা বানিয়ে ফেলেছি। এখন দেখেন অনেক কুচি হয়েছে জামাটা অনেক কুচি হয়েছে, দেখেন। এই তো দেখেন অনেক কুচি হয়েছে। কুচিটা দিয়েছি আমি 4 লেয়ারের কুচি। এই যে এক লেয়ার, এখানে এক লেয়ার, এখানে এক লেয়ার, এখানে এক লেয়ার, এখানে এক লেয়ার, 4 লেয়ারের কুচিটা দিয়েছি। জামাটা অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক সুন্দর হয়েছে জামাটা ফাইনালি। হাতাটা আমি মৌসুমি কুচি করে দিয়েছি। হাতার কুচিটা অনেক সুন্দর হয়েছে। হাতার কুচিটাও সুন্দর হয়েছে। হাতাটা মৌসুমি কুচি করে দিয়েছি। হাতাটাও অনেক ঘন করে কুচি দিয়েছি, জানি সুন্দর দেখা যায়। কলার গলা দিয়ে সামনে সুবোতাম দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। কেমন হলো আপুরা?